এক গ্রামে ছিল একটি কুজো বুড়ি ও একটি ভুতুড়ে আত্মা। বুড়িমার ছিল গিরে গিরে বুদ্ধি। যদি ওই গ্রামে কেউ যদি উল্টাপাল্টা কাজ করত, তখন বুড়ি তার বুদ্ধি দিয়ে তাকে শায়েস্তা করত আর তাকে উপযুক্ত শাস্তি দিত।
আরে তুই এত কান্না করছিস কেন? তোর কি হয়েছে আমার সাথে খুলে বল। তোর কিসে এত মন খারাপ? এই বনে তো সকল পশু পাখির শান্তি, আর অশান্তির ছোঁয়া তোর গায়ে কেমনে লাগলো?
আর বলো না, আমার জঙ্গলের পাশে একটি শিয়াল থাকে। সে শুধু আমার বাসার আশেপাশে ঘোরাফেরা করে আমার বাচ্চা ছানা খাওয়ার জন্য। ঠিক আছে, তুমি বাড়ির দিকে যাও আর আমি বুড়িমার কাছে গিয়ে দেখি। আর বুড়িমার কাছে গিয়ে আমি সব ঘটনা খুলে বলি। দেখো, তোমার একটা বিপদের সমস্যা সমাধান হবেই ঠিকই। বুড়িমার অনেক বুদ্ধি।
টুনি সেখান থেকে উড়ে যেতে লাগলো বুড়ির কাছে আর তার কষ্টের কথা জানাতে থাকলো বুড়ির কাছে।
বুড়িমা, ও বুড়িমা, তুমি কি জানো আমার বাসায় আমি ডিম পাড়তে পারি না। একটা দুষ্টু পাদি শিয়াল এসে আমার ডিমগুলা সব খেয়ে নেয়। বলো তো বুড়িমা, আমার কেমনটা লাগে? আমি ডিম পাড়তেই পারি না। যেই না ডিম পাড়ি, দুষ্টু শিয়ালটি সব ডিম খেয়ে নেয়। আরে শোনো, তোমার তো দেখি অনেক বড় বিপদ, কিন্তু ওই দুষ্টু শিয়ালকে একটা সাজা দিতেই হবে। এই গ্রামে ঢুকে এত বড় দুষ্টুমি করছে কেমন করে?
তারপর টুনি সেখান থেকে চলে যায় আর বুড়িমা বুদ্ধি খাটানোর জন্য বাড়ির দিকে চলে যায়।
হাট্টিমা টিম টিম, এ তো দেখি টুনির বাসায় দুইটা ডিম। এ তো দেখি টুনি পাখি আবার লাল ডিম পাড়া শুরু করেছে। অনেকদিন হয়ে গেছে লাল ডিম খাইনি। এই বনে যে এত বড় লাল ডিম পাওয়া যায় তা আমি আগে জানতাম না।
এই যে শিয়াল মামা, তুমি আমার ডিম খেও না। আমি তো এই বনের ছোট একটি পাখি, আর আমার ডিম অনেক ছোট। তার চেয়ে বড় তুমি চলে যাও ঠাকুমার কাছে। ঠাকুমা অনেক বড় ডিম বানিয়ে রেখে দিয়েছে তোমার জন্য। ঠাকুমা আমাকে বলে দিয়েছে।
শিয়ালকে বুদ্ধ বানালো। সে বলেছে ঠাকুমার কাছে খাবার আছে। আর বোকা শিয়াল টুনির কথা শুনে ঠাকুমার কাছে যেতে থাকলো।
ওই যে ঠাকুমা দেখি এদিকেই আসছে, এখানে আর থাকা যাবে না। ঠাকুমার কাছে মজাদার খাবার আছে তো, যাই আমি ঠাকুমার পিছে পিছে যাই আর মজার মজার খাবারগুলো খেয়ে আসি। আমার পেটে তো আবার সুসো দৌড়াদৌড়ি করছে, যাই।
তারপর গাধা শিয়াল ঠাকুমার পিছন পিছন যেতে থাকে। খাবারের লোভে শিয়ালটি ঠাকুমার পিছে পিছে তার বাড়ি পর্যন্ত পৌঁছে যায়।
আরে কে রে তুই? এতদিন পর আমার বাড়ির সামনে তোর সাথে দেখা হলো। আরে তোর কি কোনো সমস্যা আছে নাকি? তোর তো কোনো সমস্যাই আমার কাছে নেই, কি জন্যে এসেছিস? আরে তেমন কিছু না, ওই টুনি পাখি বলল ঠাকুমার কাছে অনেক খাবার আছে, তাই আমাকে তোমার কাছে যেতে বলল, তাই পিছন পিছন ছুটে চলে আসলাম তোমার সাথে। খাবারের কথা শুনলে আমার জিহ্বায় জল চলে আসে।
বুড়িমা তখন শিয়ালটিকে বলল,
তুই ঠিকই বলেছিস শিয়াল, আমি তোর জন্যে খাবার রেডি করে রেখেছি। তোকে তো একটু কষ্ট করে পাশের জঙ্গলে যেতে হবে, সেখানে আমার পিসির বাড়ি আছে, আর ওইখানে আমি তোর জন্য খাবার রেখে এসেছি।
শিয়ালটি তখন কোনো কিছু না ভেবেই সে পাশের জঙ্গলের দিকে রওনা দিল। বুড়িমার মাথায় তো অনেক বুদ্ধি ছিল, সে ফন্দি খাটিয়ে শিয়ালটিকে একটি ভয়ানক জঙ্গলে পাঠিয়ে দিল। আর সেই জঙ্গলে বাস করত ভয়ানক আত্মা। শিয়ালটি জঙ্গলের গভীরে যেতেই সেখানে শাকচুন্নি চলে আসলো।
এই যে দিদি, দেখো এখানে একটি শিয়াল এসেছে, এর তো আজকে রক্ষা নেই, তোকে আজকে আমরা পলুয়া মাংস রেঁধে খাবো।
তখন শিয়ালটি সেখান থেকে পালিয়ে যাওয়ার জন্য চেষ্টা করলো, কিন্তু সেই ডাইনিটি তার লেজটা কেটে দিল।